সেনাপতি, শত্রুপক্ষের আর কোনো সৈনিক কি আছে যে আমার সামনে এসে দাঁড়াবে?
না মহারাজ, যারা বেঁচে ছিল তারা সবাই ভয়ে পালিয়ে গেছে।
<laughs> তাহলে এখন থেকেই অশ্বনগরী আমার।
জি মহারাজ, আমাদের কাছে যে শক্তিশালী সেনা আছে তা দিয়ে শুধু অশ্বনগরী না, আপনি চাইলে সারা পৃথিবীর রাজত্ব জয় করতে পারবেন।
হ্যাঁ, আমি এক এক করে সারা পৃথিবীতে আমার রাজত্ব কায়েম করব। <laughs>
কিন্তু মহারাজ, জাদুকর তান্ত্রিক আপনাকে কি বলেছে তা কি আপনার মনে নেই?
এই জাদুকর তান্ত্রিক, আপনি বলুন, এত সৈনিক, এত শক্তি সমর্থন নিয়েও আমি কোনো যুদ্ধে জয়লাভ করতে পারি না কেন?
সব সময় শক্তি দিয়ে জয়লাভ করা যায় না, কিছু কিছু সময় দুষ্টু শক্তিরও প্রয়োজন হয়।
দুষ্টু শক্তি? কিন্তু সেটা আমি কোথা থেকে পাবো?
সেসব দুষ্টু শক্তি আপনার মতো রাজাদের কাছে থাকে না, আমার মতো তান্ত্রিকদের কাছে থাকে।
তাহলে আমাকে সেই দুষ্টু শক্তি দিন, যাতে আমি জীবনে একটি হলেও যুদ্ধে জয়লাভ করতে পারি। এছাড়া আমি মরে গিয়েও শান্তি পাবো না। এটা আমার স্বপ্ন।
একটার কথা বলেছেন, কিন্তু মানুষের তো লোভ ফুরায় না, যত পায় তত আশা আকাঙ্ক্ষা বেড়ে যায়।
না না, আমি লোভ করব না। আপনি শুধু আমাকে একটি যুদ্ধে জেতার ব্যবস্থা করে দিন। এটুকু সম্মান নিয়ে আমি বেঁচে থাকতে চাই।
ঠিক আছে, কিন্তু আপনি মনে রাখবেন, যদি বেশি লোভ করেন তাহলে আপনার রাজ্য থেকে সূর্য গায়েব হয়ে যাবে। চাঁদের অভিশপ্ত আলোয় আপনার রাজ্যের সবাইকে চিরদিন থাকতে হবে। আর ওই রাজ্যে যে একবার প্রবেশ করবে সে আর কখনোই বের হতে পারবে না। তার সাথে আপনার পরিবারে নতুন কোনো প্রাণও আসবে না। এমনকি রাজকুমারীকে সারা জীবন কুমারী থাকতে হবে। তার শরীরে যদি কোনো ভালোবাসার স্পর্শও পড়ে তাহলে চাঁদের আলোটুকু হারিয়ে যাবে চিরতরে।
ঠিক আছে, আমি সব শর্তে রাজি।
তাহলে আবার নিশ্চিন্তে গিয়ে যুদ্ধের দামামা বাজিয়ে দিন। এবার আপনার জয় নিশ্চিত। যান।
না না, আমি এসব বিশ্বাস করি না। আমি আমার শক্তি দিয়ে যুদ্ধে জয়লাভ করেছি, আর এভাবেই সারা পৃথিবীতে আমার রাজত্ব কায়েম করব। এ কি, এ কি আকাশ কালো হয়ে যাচ্ছে কেন? সন্ধে নামতে তো এখনো অনেক দেরি।
আমার মনে হচ্ছে জ্যোতিষীর ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। আপনি একটি যুদ্ধের কথা বলে তিনটি রাজ্য দখল করে নিয়েছেন।
না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না।
আমারও তাই মনে হচ্ছে। মহারাজ জ্যোতিষী তো আপনাকে এরকমই বলেছিল।
এ হতে পারে না। সেনাপতি, তাড়াতাড়ি চলুন, আমাদের এখনই মহলে যেতে হবে।
জি হুকুম মহারাজ।
রাজার অতিরিক্ত লোভের কারণে তার রাজ্যে আকাশ থেকে সূর্যের আলো হারিয়ে গিয়ে অন্ধকার নেমে আসে। শুধু অভিশপ্ত চাঁদ আর তারা জেগে ওঠে।
মহারাজ, এ কি হলো? চারদিক হঠাৎ অন্ধকার হয়ে গেল কেন?
এসব আমার লোভের ফল রানী, এসব আমার লোভের ফল।
লোভের ফল মানে?
হ্যাঁ রে মা, ওই জাদুকর তান্ত্রিক আমাকে বেশি লোভ করতে নিষেধ করেছিল। আমি একটা যুদ্ধের কথা বলে পরপর তিনটি রাজ্য দখল করে নিয়েছি। তাই সেই তান্ত্রিকের কথা অনুযায়ী আকাশে অন্ধকার নেমে এসেছে, আকাশ থেকে সূর্য হারিয়ে গেছে।
তার মানে আমরা আর কখনো সূর্যের আলো দেখতে পারবো না?
হ্যাঁ, আমরা আর সূর্যের আলো দেখতে পারবো না। সেই সাথে তোমাকেও সারা জীবন কুমারী থাকতে হবে। তুমি যদি অন্য কোনো ছেলেকে ভালোবাসো কিংবা বিবাহ করো, তাহলে আমরা এই চাঁদের আলোটুকু হারিয়ে ফেলবো।
এ কি বলছেন মহারাজ? আপনার ভুলের প্রায়শ্চিত্ত আমার মেয়েকে করতে হবে কেন?
আমার ভুলের প্রায়শ্চিত্ত শুধু আমাদের মেয়েকে নয়, পুরো রাজ্যের মানুষকে করতে হবে। কারণ কেউই এর পর থেকে সূর্যের আলো দেখতে পাবে না।
তাই বলে আমার মেয়ে সারা জীবন কুমারী থেকে যাবে?
হ্যাঁ, এই রাজ্যে সবার ভালোর জন্য আমার মেয়েকে কুমারী থাকতেই হবে। তুই আমায় কথা দে মা, তুই সারা জীবন কুমারী থাকবি।
ঠিক আছে বাবা, আমি এই রাজ্যের মানুষের কথা ভেবে সারা জীবন কুমারী থাকার সিদ্ধান্ত নিলাম।
এরপর থেকে এই রাজ্যের সবাই শুধু চাঁদ আর তারার আলোয় বসবাস করতে থাকে। কেউ চাইলেও এই রাজ্য থেকে বের হতে পারে না। এভাবে আরো কয়েক বছর চলে যায়। একদিন এই রাজ্যে ভুল করে অন্য রাজ্যের রাজকুমার তার সফর সঙ্গীকে সাথে নিয়ে ঢুকে পড়ে।
রাজকুমার, এ আমরা কোথায় এলাম? এখানে তো চারদিকে অন্ধকার আর অন্ধকার। অন্ধকার তো হবেই, রাতের বেলা অন্ধকার হবে না? কিন্তু রাত হতে তো আরো অনেক দেরি। তুমি যে কি বলো, সময় না হলে কি আর এমনিতেই সূর্য অস্ত গেছে নাকি? বুঝতে পারছি না, আমার কেমন যেন সব পুলট পালট লাগছে। অত বুঝে লাভ নেই, চলো রাতটা কাটানোর জায়গা খুঁজে বের করতে হবে। ওই যে দেখো, ওখানে অনেক আলো জ্বলছে, আর দেখে মনে হচ্ছে ওখানে কোনো রাজমহল আছে। ওখানে গেলেই নিশ্চিন্তে রাতটা কাটানো যাবে। ঠিক আছে, চলুন। এ কি, এত রাতে এখানকার কেউ ঘুমায়নি? এদের দেখে তো মনে হচ্ছে এখনো রাত হয়নি, এখনো দিন রয়ে গেছে। রাজকুমার, আমার কিন্তু কোনো কিছু স্বাভাবিক মনে হচ্ছে না। দাঁড়াও, দেখছি। এই যে শুনছেন? আপনি কি আমাকে ডাকছেন? হ্যাঁ, আপনাকেই ডাকছি। আচ্ছা, সবাই এত রাতে কাজ করছে কেন? রাত রাত। কি ব্যাপার, রাত বলাতে লোকটা এভাবে হাসলো কেন? কিছু বুঝতে পারছি না। রাজকুমার, এভাবে তাকিয়ে কি দেখছেন? এ আমি কি দেখলাম? এ যে আকাশ থেকে নেমে আসা পরী। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তাহলে তাহলে এবার মহারাজকে খুশির খবরটা দিতেই হবে। না, প্রথমে আমি তার মন জয় করব, তারপর। ঠিক আছে, কিন্তু এর মধ্যে যেন আবার কোনো রাজকুমার এসে তুলে নিয়ে না যায়। না, আমি থাকতে তা হতে দেব না। আপনি আমাদের এখানে থাকার ব্যবস্থা করুন। যথা হুকুম রাজকুমার। এই যে ভাই, শুনছেন? কি হইছে, আমারে ডাকতেছেন কেন? আমরা কৃষ্ণনগর থেকে এসেছি। আমার পাশে ওনাকে দেখছেন না? ইনি হলেন কৃষ্ণনগরের রাজকুমার। আমাদের কি একটা থাকার জায়গা দিতে পারবেন? রাজমহলে থাকতে হইলে রাজার অনুমতি প্রয়োজন, আমি তো সাধারণ চাকর। কিন্তু এত রাতে মহারাজকে কিভাবে পাব? রাত, তার মানে আপনারা এখানকার খবর জানেন না? এখানকার খবর মানে? আইসেই যখন পড়ছেন সব জানতে পারবেন। রাজ দরবারে যান, সেইখানে মহারাজকে পাইয়া যাবেন।
এখানকার নিয়ম তো অদ্ভুত। চলো ভেতরে গিয়ে সরাসরি রাজার সাথে দেখা করি।
কে তোমরা? তোমাদের তো আগে কখনো দেখিনি।
আমি কৃষ্ণনগরের রাজকুমার। আমি একটু ভ্রমণ বিলাসী। আপনার রাজ্যে আসার পর রাত হয়ে গেছে। দূর থেকে রাজমহলের আলো দেখে এখানে এসেছি। আপনি যদি দয়া করে আমাদের একটু থাকার ব্যবস্থা করে দিতেন।
ঠিক আছে সেনাপতি, আপনি পাশের মহলটাতে ওদের থাকার ব্যবস্থা করে দিন। আর খেয়াল রাখবেন ওদের যেন কোনোদিন থাকা খাওয়ার সমস্যা না হয়।
কোন দিন? মানে বুঝলাম না। আমরা তো সবে কয়েকদিনের জন্য এসেছি।
<laughs> সময় হলে সব জানতে পারবে। যাও, এবার গিয়ে বিশ্রাম করো।
আপনারা এখন থেকে এখানেই থাকবেন, আর কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে জানাবেন।
ঠিক আছে, ঠিক আছে, জানাবো। কিছুই বুঝতে পারছি না। আমরা মাত্র কয়েকদিনের জন্য থাকার জায়গা চাইলাম, কিন্তু আমাদের একেবারে থাকার ব্যবস্থা করে দিল। সব কিছু জানতে হলে আমাদেরকে সকাল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। এখন আপনি বিশ্রাম নিন। হ্যাঁ, তাই করি। বিনায়ক, বিনায়ক, ওঠো। বিনায়ক, বিনায়ক। কি হয়েছে রাজকুমার? এত সময় ঘুমালাম, চোখের ঘুম ফুরিয়ে গেল, তবুও তো সকাল হচ্ছে না। চলো তো একটু বাইরে গিয়ে ঘুরে আসি। ঠিক আছে, চলুন। কি ব্যাপার, এত সময় ঘুমালাম তবুও সকাল হয়নি, আবার মানুষও চলাচল করছে। আমার মনে হচ্ছে নতুন জায়গা বলে তাড়াতাড়ি আপনার ঘুম ভেঙে গেছে। সকাল হতে হয়তো এখনো অনেক দেরি আছে।
তাহলে এত রাতে রাজকুমারী ঘুমানো বাদ দিয়ে এখানে কেন? আমার মাথায় কিছুই আসছে না। তবে এটা কিন্তু আপনার জন্য বড় একটা সুযোগ। এখনই গিয়ে রাজকুমারীকে আপনার মনের কথা বলে দিন, যান। তা অবশ্য তুমি ঠিকই বলেছ। তাহলে চলো। সালাম রাজকুমারী, এত রাতে এখানে আসার কারণ জানতে পারি?
রাত?
আহ, আমি বুঝতে পারছি না, আপনাদের রাজ্যে আসার পর থেকে রাত বললেই সবাই হাসতে হাসতে এড়িয়ে যায়।
হ্যাঁ, এড়িয়ে যাওয়ারই কথা, কারণ আমাদের রাজ্যে কখনো দিন হবে না।
দিন হবে না মানে? আপনি কি আমার সাথে মজা করছেন নাকি?
না, মজা করছি না, কারণ আমাদের রাজ্যটা অভিশপ্ত। এখানে আর কখনো সূর্যের আলো দেখা যাবে না।
তার মানে এজন্যই সবাই না ঘুমিয়ে যে যার মতো কাজ করছে?
হ্যাঁ, এখানে দিনরাত বলতে কিছুই নেই, সব সময় রাত।
তা না হয় বুঝলাম, কিন্তু মহারাজ আমাদেরকে এই মহলটা একেবারে দিয়ে দিলেন কেন?
কারণ আমাদের রাজ্যে যে একবার প্রবেশ করে সে আর কখনো ফিরে যেতে পারে না।
তার মানে আমরা আর কখনো ফিরে যেতে পারবো না?
না, আপনারা আর কখনোই ফিরে যেতে পারবেন না। আপনাদেরকে চিরদিন এখানেই থাকতে হবে।
এতে আমার কোনো আপত্তি নেই, যদি
যদিটা কি?
যদি রাজকুমারীকে সারা জীবনের সঙ্গী হিসাবে পাই।
খবরদার, ভুলেও এ কথা মুখে আনবে না। আমি কারো হতে পারবো না, আমি কারো হতে পারবো না।
কেন? কেন আপনি কারো হতে পারবেন না?
কারণ এই রাজ্যের সাথে আমি অভিশপ্ত। আমি যদি কখনো ভালোবাসা কিংবা বিবাহে আবদ্ধ হই, তাহলে এই চাঁদের আলো থেকেও এই রাজ্যের সবাই বঞ্চিত হবে।
কিন্তু আপনারা এমন অভিশপ্ত হলেন কিভাবে?
অভিশপ্ত হলাম কিভাবে জানতে চান? তাহলে শুনুন।
সবই তো শুনলাম। আচ্ছা, আমি যদি আপনাদের এই অভিশাপ থেকে মুক্ত করে দিতে পারি, তাহলে কি আমাকে ভালোবাসতে আপনার কোনো আপত্তি আছে?
না, তাহলে আমার কোনো আপত্তি থাকবে না। আপনি যদি এই অভিশাপ থেকে সবাইকে মুক্ত করতে পারেন, তাহলে আমি খুশি মনে আপনাকে আমার জীবনসঙ্গী হিসেবে মেনে নেব।
বেশ, তাহলে আপনি শুধু বলুন, সেই জাদুকর তান্ত্রিক কোথায় থাকে?
শুনছি সেই জাদুকর আসাম রাজ্যে অগ্নি পাহাড়ের গুহায় থাকে, কিন্তু এটা জেনে আপনার কোনো লাভ নেই, কারণ আপনি কখনোই এই রাজ্য থেকে বের হতে পারবেন না।
সেটা আমি দেখব। বিনায়ক, চলো, আমাদের এখন কাজ শুরু করতে হবে। আমি কিছুই বুঝতে পারছি না রাজকুমার, আপনি কি করতে চাচ্ছেন? সব বুঝতে পারবে, এবার চলো। কি করছেন? আমি কিছুই বুঝতে পারছি না। সব বুঝতে পারবে, আর কিছুক্ষণ অপেক্ষা করো। রাজকুমার, আমরা এই অন্ধকার রাজ্য থেকে বাইরে বের হতে পারছি না। এর পরেও আপনি আপনার প্রিয় পাখিটাকে ডাকলেন কেন? আমি তো বুঝতেই পারছি না। তুমি হয়তো লক্ষ্য করনি, এই রাজ্যটা শুধু মানুষের জন্য অভিশপ্ত, কোনো পশু পাখির জন্য নয়। কারণ এই রাজ্যে প্রবেশ করার পর আমি কোথাও কোনো পাখি পাইনি। এই অন্ধকার দেখে সব পাখিরা অন্য রাজ্যে চলে গেছে। তা না হয় বুঝলাম, কিন্তু এই সাধারণ পাখি দিয়ে আপনি কি করবেন? এই সাধারণ পাখি এবার অসাধারণ কাজ করবে। হে তুফান, আসাম রাজ্যে অগ্নি পাহাড়ের গুহা থেকে ওই জাদুকর তান্ত্রিককে যেভাবেই হোক এখানে নিয়ে আসবি। মনে রাখিস, এটা বন্ধু হিসেবে চাওয়া তোর কাছ থেকে সব থেকে বড় উপহার হবে এটা। চলো এবার, এখন শুধু অপেক্ষার পালা। কিন্তু ওই জাদুকর না এসেই এত বড় অভিশাপ দিয়েছে, আর জোর করে আনলে একেবারে তো লঙ্কা কাণ্ড ঘটিয়ে ছাড়বে। আগে আসুক তো, তারপর দেখা যাবে। এবার চলো। ঠিক আছে, চলুন।
ওং বিং ক্রিং রিং, ওং বিং ক্রিং ত্রিং রিং। এত বড় সাহস, আমার সাধনার লাঠি চুরি! যা, যেখানে খুশি নিয়ে যা, তুই যাওয়ার সাথে সাথে আমিও সেখানেই পৌঁছে যাব।
এটা কিসের লাঠি?
এটা সেই জাদুকর তান্ত্রিকের লাঠি, যার অভিশাপে সবাই অন্ধকারে জীবনযাপন করছে।
কিন্তু এই লাঠির ব্যবহার তো একমাত্র সেই জাদুকর করতে পারবে।
হ্যাঁ, তার জন্যই তো অপেক্ষা করছি।
কিন্তু সে কি আসবে?
নিশ্চয়ই আসবে।
তোর এত বড় সাহস, তুই আমার লাঠি নিয়েছিস? তাড়াতাড়ি আমার লাঠি ফেরত দে, তা না হলে আমি তোকে অভিশাপ দেব।
আপনার দোহাই লাগে, এমন কাজ করবেন না, আমার ভুল হয়ে গেছে। এই নিন, এই নিন আপনার লাঠি।
ভালোই ভালোই আমার লাঠি ফিরিয়ে দিলি বলে তোকে অভিশাপ করলাম না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবার আপনি যেতে পারেন। এসব কি বলছেন রাজকুমার? চলে যাব মানে? চলে গেলে আমাদেরকে অভিশাপ থেকে কে মুক্ত করবে? হ্যাঁ, চলে যাবে, আমাদের মতোই চলে যাবে।
তোদের মতো চলে যাব মানে? তোরা তো এখনো এখানেই আছিস।
আমরা আছি, যেমন যেতে চাইলেও যেতে পারছি না, তেমনি আপনিও যেতে চাইলে যেতে পারবেন না। সারা জীবন এই অন্ধকারেই কাটাতে হবে।
অন্ধকারে কাটাতে হবে মানে? তোরা হয়তো জানিস না আমি যেখানে খুশি সেখানে যেতে পারি।
তা হয়তো পারেন, কিন্তু এই অভিশপ্ত রাজ্য থেকে বের হতে পারবেন না।
তার মানে আমি ভুল করে এই অভিশপ্ত রাজ্যে প্রবেশ করে ফেলেছি।
হ্যাঁ তান্ত্রিক, আপনি এখন আবার অভিশপ্ত রাজ্যে রয়েছেন।
এই অভিশপ্ত রাজ্য থেকে বের হতে হলে প্রথমে আপনাকে এই অভিশাপ মুক্ত করতে হবে। এবার বুঝেছি, বুঝেছি রাজকুমার, এবার সবটা বুঝে গেছি।
তার মানে আমার দেওয়া অভিশাপ এখন আমাকেই তুলতে হবে।
হ্যাঁ, এটা তো পানির মতো পরিষ্কার। অভিশাপ তুলে নিন, তা না হলে আমাদের সাথে বাকি জীবন অন্ধকারে কাটিয়ে দিন।
না না না, আমি অন্ধকারে থাকতে চাই না। আমি এখনই আমার অভিশাপ তুলে নিচ্ছি। এই ছেলেটার বুদ্ধিমত্তার কারণে সবাইকে আমি এই অভিশাপ থেকে মুক্ত করে দিলাম। কিন্তু সবাই জেনে রেখো, লোভের ফল কখনো ভালো হয় না।
সেই রাজ্যের অভিশাপ কেটে যাওয়ার পর আবার সবাই সুখে শান্তিতে বসবাস শুরু করে। সেই সাথে রাজকুমার রাজকুমারীকে পছন্দ করে। এ খবর রাজা জেনে খুশি হয়ে রাজকুমারীকে রাজকুমারের হাতে তুলে দেয়। এরপর রাজকুমার রাজকুমারীকে বিয়ে করে তার রাজ্যে ফিরে যায়।